নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি আজকে WBCS অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস তোমাদের যে কমিশন সংগঠিত West Bengal Civil Service Examination 2022-এর যে ডিটেলস বা বলতে পারো একদম পুরো ডিটেলস ভ্যাকান্সি লিস্ট তারা কিন্তু পাবলিশ করেছে। অর্থাৎ তোমরা সবাই জানো যে group A, group B, group C, group ডিতে বিভিন্ন পোস্টে কিন্তু এই WBCS এর দ্বারা নিয়োগ করা হয়। তা হিউজ ভ্যাকান্সি বলতে পারো, লকডাউনের পর এরকম ভ্যাকান্সি কিন্তু WBCS-এ এই যাবৎকালে ছিল না, ঠিক আছে। কোনো কোনো ভ্যাকান্সিতে একটা সময় একটা, দুটো, পাঁচটা, 10টা পোস্ট ছিল, সেখানে 100+ ভ্যাকান্সি কিন্তু আছে। তা কোন পোস্টে কী ভ্যাকান্সি আছে তোমরা একটু দেখে নাও, ঠিক আছে। তা অবশ্যই যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে সেটাও আমাকে নিচে কমেন্ট বক্সে জানাবে। তা আমি দেখো এখন WBCS official ওয়েবসাইটে আছি। তা তোমরা হোয়াটস নিউতে গিয়ে ভিউ অল করবে। ভিউ অল করার পরে সেকেন্ডে তোমরা দেখতে পাবে যে service and post wise details of West Bengal Civil Service Executive 2022। তা এটা তোমরা যদি ক্লিক করো তোমাদের কিন্তু এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে বা PDF তোমরা ডাউনলোড করে নেবে। তাই এখানে group A, group B, group C এবং গ্রুপ ডি প্রত্যেকটা পোস্টে কত কি ভ্যাকান্সি আছে সেটা বলা আছে। দেখো সবাই WBCS মানে WBCS executive, BDO এইগুলোই জানে বা DSP এইগুলোই জানে। তাছাড়াও কিন্তু এই গ্রুপে অনেক ভ্যাকান্সি আছে, তারপর বি গ্রুপে শুধুমাত্র একটা পোস্ট আছে, সি গ্রুপে অনেক ভ্যাকান্সি আছে। তা সেগুলো আমি ডিটেলস একটু বলে দিই তোমাদের। দেখো তা WBCS এক্সিকিউটিভে টোটাল 30টা ভ্যাকান্সি আছে। WB revenue inspector অর্থাৎ তোমাদের অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ ট্যাক্স যেটা, ঠিক আছে, বা WBRS বলতে পারো, সেটাই তোমাদের টোটাল 60টা ভ্যাকান্সি আছে। দেন কোঅপারেটিভ সার্ভিসে 4টে ভ্যাকান্সি আছে, লেবার সার্ভিসে 14টা ভ্যাকান্সি আছে, ফুড অ্যান্ড সাপ্লাই সার্ভিসে 41টা ভ্যাকান্সি আছে এবং এমপ্লয়মেন্ট সার্ভিসে তোমাদের 4টে ভ্যাকান্সি আছে। তা টোটাল গ্রুপ এতে 2022 সালে ভ্যাকান্সি কিন্তু 153টা। দেন দেখো এবার ড্রাস্টিক্যালি এখানে একটু কমে গেছে। 2022 সালে তোমাদের রিপোর্টেড ভ্যাকান্সি গ্রুপ বিতে কিন্তু মাত্র 8টা, ঠিক আছে। দেন গ্রুপ সিতে দেখো তোমাদের মোটামুটি অনেকগুলো ভ্যাকান্সি আছে, যেমন সাবঅর্ডিনেট ডিস্ট্রিক্ট অ্যান্ড কারেকশনাল অর্থাৎ জেল পুলিশে এখানে কিন্তু একটা ভ্যাকান্সি আছে। তোমার জয়েন্ট বিডিও অর্থাৎ গ্রুপ সি পোস্ট, সেটা তোমার 39টা ভ্যাকান্সি আছে। Subordinate land and revenue service grade 1-এ 60টা vacancy আছে। অ্যাসিস্ট্যান্ট তোমাদের কমার্শিয়াল ট্যাক্স অফিসার অর্থাৎ ACTOতে তোমাদের 28টা ভ্যাকান্সি আছে। টোটাল তোমাদের ভ্যাকান্সি এখানে কিন্তু 128টা আছে। দেন তোমরা যদি গ্রুপ ডিতে যাও, দেখো এখানে অনেক ভ্যাকান্সি তোমার আমি বলবো যে আছে। পিডিওতে এর আগের বার একটা ভ্যাকান্সি ছিল অর্থাৎ পঞ্চায়েত ডেভেলপমেন্ট অফিসারে, সেখানে এবার 73টা ভ্যাকান্সি। ইন্সপেক্টর অফ কোঅপারেটিভ সোসাইটিজের ভ্যাকান্সি সবথেকে হাইয়েস্ট 200 28টা ভ্যাকান্সি তোমাদের আছে এবং তোমাদের কিন্তু এই যে রিফিউজি রিলিফ ডিপার্টমেন্টে 21টা, টোটাল 322টা ভ্যাকান্সি আছে। তা তোমরা যদি অল ওভার ভ্যাকান্সিকে ক্যালকুলেট করো, তোমাদের কিন্তু অনেক ভ্যাকান্সি তোমরা এখানে দেখতে পাবে। তাই এটা কিন্তু অবশ্যই ভালো ব্যাপার এবং তোমরা কিন্তু এটা কখনোই ভেবো না যে তোমাদের WBCS 2023 2024-এ ভ্যাকান্সি কমে যাবে এই কারণে। তাই এরকম কোনো ব্যাপার না, তোমাদের লেগে থাকতে হবে। একটাই কথা, don't quit. Quit করে দিলে তোমরা সবাই তো হেরেই গেলে। তোমাদের লেগে থাকতে হবে এবং WBPSC আজ পর্যন্ত কখনো কাউকে ফেরায়নি, তা ভবিষ্যতেও তোমাদেরকে ফেরাবে না। তা তোমাদের মধ্যে ফেথটা রাখতে হবে এবং তোমরা ভালোভাবে প্রিপারেশনটা চালিয়ে যাও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।